শুভেচ্ছা সুস্বাগতম জানিয়ে শুরু করছে আজকে এই লাইভ স্ট্রিমটি। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের শুভ এবং মঙ্গল কামনা করছি। আমি Mohammad Sirajul Islam, MA in Applied Linguistics and ELT, প্রাক্তন officers language trainer, Calbridge English Aid with Skill পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আপনারা যারা আজকে আমার এই লাইভ স্ট্রিমে আজই রয়েছেন বা আপনারা আজকে যারা এই লাইভ স্ট্রিমটি দেখবেন, আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই লাইভ স্ট্রিমে আমি আমার written skill book 1 basic to advance থেকে আমি কথা বলবো। আজকের স্ট্রাকচারটি হচ্ছে subject plus transitive verb plus object. অবজেক্টটি হবে নাউন অবজেক্ট অথবা প্রনাউন অবজেক্ট। তো আজকের এই লেসনে আমি ভয়েস চেঞ্জ নিয়ে কথা বলবো। ভয়েস চেঞ্জ, এখানে আসলে দু ধরনের বাক্য পাবো আমরা, একটা হচ্ছে Active আর একটা হচ্ছে Passive বাক্য। ভয়েস চেঞ্জ নিয়ে আমরা আজকে কথা বলবো। তো বেসিক্যালি যে বই থেকে কথা বলবো সেই বইটি হচ্ছে আমার লেখা written skill basic to advanced book 1। দেখতে পাচ্ছেন, written skill book 1 basic to advanced. একদম দেখাচ্ছি যে বইটি, এই বইটি থেকে আজকে আমার এই লাইভ স্ট্রিমটি সম্প্রচার হবে। আচ্ছা, তো আমরা স্টেপ টু স্টেপ একটু এগিয়ে যাই। আমাদের আজকে লাইভ স্ট্রিমে আমরা যে কথা বলবো আবার এই বই থেকে, সে বইতে আজকে আমি ভয়েস চেঞ্জ নিয়ে কথা বলবো। ভয়েস চেঞ্জ বা Passive ভয়েসের ব্যাখ্যা করা এবং উদাহরণ দেওয়া আজকে এই সেশনে থাকবে। পরবর্তী দুটো লেসনে কিন্তু সাবজেক্ট এবং ট্রানজিটিভ এবং অবজেক্ট এই স্ট্রাকচারটির ব্যাখ্যা ও উদাহরণ দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে আসলে সাবজেক্ট কি, তারপর ট্রানজিটিভ ভার্ব কাকে বলে, ট্রানজিটিভ ভার্ব কোন কোন অবজেক্টগুলো লয়ে আর সাধারণত তার কর্ম সম্পাদন করে, আর ট্রানজিটিভ ভার্বের ট্রানজিটিভ ভার্বের মাঝে পার্থক্য বা প্রভেদটাও আমি দেখিয়েছি। তো আমরা এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এই স্ট্রাকচারে দুটো ফোকাল পয়েন্ট, দুটি কেন্দ্রবিন্দু রয়েছে, দুটি কেন্দ্রবিন্দু। একটি কেন্দ্রবিন্দুর নাম হচ্ছে সাবজেক্ট আর আরেকটি কেন্দ্রবিন্দুর নাম হচ্ছে অবজেক্ট। এবং সাবজেক্ট ও অবজেক্টের মধ্যে এখানে সাবজেক্টটা হচ্ছে প্রধান কেন্দ্রবিন্দু। এখানে সাবজেক্টকে এজেন্ট বা পারফর্মার হিসেবে আমরা জানি, পারফর্মার অফ এন অ্যাকশন। আর অবজেক্টকে আমরা রিসিভার অফ the action হিসেবে জানি বা এটাকে দেখা যাবে। তাহলে আমরা এখানে performer of the action and receiver of the action দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে, যিনি কাজটি করছেন আর যিনি কাজটি করার জন্য এই যে কাজটি যাকে নিয়ে করা হচ্ছে তিনি, একজন হচ্ছে পারফর্মার আর একজন হচ্ছে এখানে রিসিভার।
তাই একে Active Voice বলা হয়। Active ভয়েসে কি থাকছে আমাদের? এখানে Active ভয়েসে থাকছে এজেন্ট বা পারফর্মার অফ অ্যান অ্যাকশন এবং অবজেক্টকে রিসিভার অফ অ্যাকশন হিসেবে আখ্যায়িত করা হয়। এটা Active Voice, তাই একে Active Voice বলা হয়। বক্তব্য ঠিক রেখে যদি অবজেক্টকে প্রধান কেন্দ্র বিন্দু করা হয়, বক্তব্যটা ঠিক থাকতে হবে। অর্থাৎ অবজেক্টকে যদি সাবজেক্ট করা হয় তাহলে তাকে আমরা Passive Voice বলবো, অবজেক্টকে যদি সাবজেক্ট করা হয়। অর্থাৎ উদাহরণ যদি দিই, উদাহরণে আমরা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাব। Active ভয়েসে একটি বাক্য বলবো, এই বাক্যটিকে আবার Passive ভয়েসে বলবো। Active ভয়েসে যদি আমি একটি বাক্য বলি, আমাদের বাক্যটা হচ্ছে যেমন child ate the banana বা nana, the child ate the banana, মানে এখানে চাইল্ড ছেলেটি, শিশুটি বানানা কলাটি খেয়ে ফেলেছিল, কলাটি খেয়ে ফেলেছিল। প্যাসিভে এসে আমি বলবো the banana was eaten by the child, by the child. এইখানে আমরা যদি Active সাইডে দেখি, দেখুন the child এটা হচ্ছে আমাদের agent, performer, R ate the banana, banana হচ্ছে এখানে রিসিভার, বানানা খেয়ে ফেলা হয়েছে। এই রিসিভারটাকে আমরা প্যাসিভে এসে শুরুতে দিয়ে দিলাম the banana, আর সাথে হেল্পিং ভার্ব দিয়ে দিলাম। এরপর মূল ভার্ব ট্রানজিটিভ ভার্বের B3 ফর্মটা হলো, B3 ফর্মে হচ্ছে eaten by the child, right? এই এটা হচ্ছে Passive আর এটা হচ্ছে Active. অ্যাক্টিভে এখানে হচ্ছে the child ate banana, R passive হচ্ছে the banana was eaten by the child. এখন আসি the hunter killed a tiger. Hunter কি করেছে? একটি বাঘকে শিকার করেছিল, আর এখানে শিকার হচ্ছে receiver. R tiger was killed by the hunter, এটা হচ্ছে Passive. আর Active হচ্ছে the hunter killed a tiger. I made a doll, আর এখানে Passive হচ্ছে a doll was made by me, a doll was made by me. তো আমরা একটু খেয়াল করব, Active এবং Passive বাক্যের গঠন লক্ষ্য করলে আমরা নিম্নলিখিত বিষয়গুলো পাবো। আমাদের নিম্নলিখিত বিষয়গুলো আমরা লক্ষ্য করব। এক নাম্বার হচ্ছে Active ভয়েসের অবজেক্টকে Passive ভয়েসের সাবজেক্ট করা হয়। আমাদের মনে রাখতে হবে Active ভয়েসের অবজেক্টকে Passive ভয়েসের সাবজেক্ট করা হয়। অর্থাৎ Active ভয়েসে যেটা কম গুরুত্বপূর্ণ ছিল, Passive ভয়েসে তার গুরুত্বকে আরো বেশি করে ফুটিয়ে তোলা হয়, গুরুত্বকে আরো বেশি প্রদান করা হয়। মনে রাখতে হবে Active ভয়েসের সাবজেক্টকে Passive ভয়েসে কি করা হয়, Active ভয়েসের অবজেক্টকে Passive ভয়েসের সাবজেক্ট করা হয়। আর যেটা কম গুরুত্বপূর্ণ ছিল সেটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাহলে Active ভয়েসের অবজেক্ট ছিল কম গুরুত্বপূর্ণ, এটাকে যখন প্যাসিভে আমরা সাবজেক্ট হিসেবে আখ্যায়িত করি, এটা অধিক গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত হয় বা প্রতীয়মান হয়। তো চলে আসি 2 নাম্বার পয়েন্টে। 2 নাম্বার পয়েন্ট আমাদের খেয়াল রাখতে হবে। 2 নাম্বার পয়েন্টে Active Voice-এর সাবজেক্টকে Passive Voice-এ বাই যোগে স্থাপন করে তার উপর গুরুত্ব কমিয়ে দেওয়া হয়। আমরা Active Voice-এর সাবজেক্টটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল, আর সেটাকে আমরা বাই যোগে এটার গুরুত্বটাকে কমিয়ে দিয়ে একটু দুর্বল করে দিলাম। That does mean এই সিচুয়েশনটাকে ফর্মাল সিচুয়েশন হিসেবে আখ্যায়িত করা হয়, রাইট? এরপর আমরা 3 নাম্বার পয়েন্টে জানবো। 3 নাম্বার পয়েন্টে একটু জেনে নিই। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে Passive Voice-এ ভার্বকে পাস্ট পার্টিসিপলে পরিণত করা হয়, তার আগে বি এর একটি ফর্ম বসানো হয়। বি কে আমরা যদি ভাঙি am is are was were হবে, বি এর একটি ফর্ম ব্যবহার করা হয়, am is are was were এর একটি ফর্ম ব্যবহার হয় Passive। তাহলে আবারও বলছি 3 নাম্বার পয়েন্টটি, Passive Voice-এ আপনার ভার্বকে পাস্ট পার্টিসিপলে পরিণত করা হয় এবং তার সাথে বি এর একটি ফর্ম যোগ করা হয়, am is are was were এর যে কোনো একটি। দেন আমরা চলে যাব 4 নাম্বার পয়েন্ট। Passive Voice-এর সাবজেক্ট যদি প্রনাউন হয়, for example I, we, you, you, he, she, it, they, তাহলে Passive Voice-এর অবজেক্ট ফর্মে পরিণত হবে এবং I K me করতে হবে, উইকে আস করতে হবে, হি কে হিম করতে হবে, শি কে হার করতে হবে। I made কে এখানে মেড বাই মি করতে হয়, I made K made by me করতে হয়। পক্ষান্তরে Passive Voice-এর অবজেক্ট ফর্ম এর প্রনাউনকে, Passive Voice-এর যে অবজেক্ট ফর্ম এর প্রনাউন থেকে প্রনাউনকে আমরা সাবজেক্ট ফর্মে পরিণত করতে হবে। এখানে আবার যে কাজটা করতে হবে আবার যে আপনি যখন পরিণত করতে হয়, তো এই আবার যে জিনিসটা করতে হবে আমাদেরকে, পক্ষান্তরে Passive Voice-এর অবজেক্ট ফর্মকে আমরা অবজেক্ট ফর্মের প্রনাউনকে আমরা সাবজেক্ট ফর্মে পরিণত করব। মি, আস, হিম, হার কে আমরা I, we, he, she এ পরিণত করব। এবং ওয়াজ, যেমন আমি যদি বলি ওয়াজ মেড বাই মি কে আমরা করতে হবে মেড করতে হবে। ওয়াজ মেড বাই মি কে Passive থেকে আমি অ্যাক্টিভে নিয়ে আসতে হলে তাহলে আমার ওয়াজ মেড বাই মি কে আমরা মেড করতে হয়। উল্লেখ্য যে Active Voice-এর সাবজেক্ট কে আমরা বাই যোগে Passive Voice-এ পরিণত করার নিয়ম থাকলেও অধিকাংশ Passive, মনে রাখবেন, অধিকাংশ Passive বাক্য এটা উহ্য থাকে, এটা অনেক সময় উহ্য থাকে। যেমন আমরা যদি বলি এভাবে jute is grown in Bangladesh, এ বাক্যটি কোন ফর্মে আছে, Active না Passive? এ বাক্যটি অবভিয়াসলি একটা Passive ফর্মে আছে। The road has been repaired, এখানেও দেখুন এটাও Passive ফর্ম আছে, কিন্তু ওই যে by someone, by Rahim, Karim, the worker, এসব এখানে উল্লেখ করা হয় না।
The building was build না, the building was pulled হবে, pulled down. The building was pulled সাধারণত নিম্নলিখিত ক্ষেত্রে বাই প্লাস অবজেক্ট ব্যবহার করা হয়। আচ্ছা, এখন মনে রাখবেন, যখন এজেন্ট Active ভয়েসের সাবজেক্ট, হ্যাঁ, তাকে আমরা এজেন্ট বলি বা এজেন্ট যেটা বলেন আর কি, কোনো গুরুত্বপূর্ণ শিল্পী যদি হয় এজেন্টটা বা আবিষ্কারক এর নাম হয়, তখন তাকে আমরা অমিট বা বাদ দেওয়া প্রয়োজন বোধ করি না, বাদ দিই না। যেমন আমরা যদি বলি America was discovered by Columbus. America was, এখানে কিন্তু যিনি আমেরিকাটা আবিষ্কার করেছেন ওনাকে আমরা বাদ দেওয়ার প্রয়োজন বোধ করছি না, ওনাকে রাখতে হবে, উল্লেখযোগ্য। যখন এইজন একটা ইনডেফিনিট বা অনির্দিষ্ট নাউন ফ্রেজ যেটা নতুন তথ্য সরবরাহ করে, তখনও কিন্তু আমরা বাদ দিই না, আমরা বাদ দেওয়া উচিত হবে না। যেমন Mister Karim was assaulted by a young man, right? Assaulted by a young man. তো আজকে আমরা এটা দেখতে পেলাম কিছু ইনফরমেশন। এখন আমরা দেখব Passive Voice, যে Passive ভয়েসটা আছে, Passive ভয়েসের বিভিন্ন ফর্ম নিম্নে দেওয়া হলো। আমরা টেন্স অনুযায়ী দেখব কার কার টেন্স ভয়েস চেঞ্জ হয়, ভয়েস চেঞ্জ কার কার হয়। ভয়েস চেঞ্জ হবে সিম্পল প্রেজেন্টে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট থেকে দুটো পেলাম, সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা আবার প্রেজেন্ট থেকে পেলাম প্রেজেন্ট পারফেক্ট, আমরা তিনটা পেলাম। প্রেজেন্ট টেন্সের চারটা ফর্ম থেকে তিনটার ভয়েস চেঞ্জ হয়। আর সিম্পল প্রেজেন্টের ভয়েস হবে, কন্টিনিউয়াসের হবে, আর হবে প্রেজেন্ট পারফেক্টের ভয়েস চেঞ্জ হবে। পাস্টে যাই, পাস্ট থেকে কার কার ভয়েস চেঞ্জ হয়? সিম্পল পাস্ট হবে, পাস্ট কন্টিনিউয়াসের ভয়েস চেঞ্জ হবে, পাস্ট পারফেক্টের ভয়েস চেঞ্জ হয়। 3 3 6 পেলাম। আর দুটো ফিউচার থেকে আসবে, একদম ফিউচার ইনডিফিনিট একটা, আর একটা হলো ফিউচার পারফেক্ট। টোটালি দেখা গেছে 8টি টেন্স ফর্মের আমরা ভয়েস চেঞ্জ করব। Present 1, present continuous 2, simple past 3, past continuous 4, future 5, present perfect 6, আর পাস্ট পারফেক্ট 7, ফিউচার পারফেক্ট 8। এখন আমরা অ্যাক্টিভকে Passive করার যে নিয়মগুলো, অ্যাক্টিভে কি থাকে আর প্যাসিভে কি হয়। অ্যাক্টিভে যদি অফার অথবা অফার্স থাকে, আমরা জানি যে অফার কখন হয়, যখন আমরা থার্ড পারসন সিঙ্গুলার না হয় তখন কিন্তু অফার হবে, ভার্বের ফর্মটি অফার। আর যদি ধরেন বেস ফর্ম হয়, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হয় তাহলে ভার্বের সাথে এসবি ই যোগ হয়, আমরা জানি অফার্স। এখন আসুন এটাকে যদি আমরা প্যাসিভে যাই তখন আমাদের কি দিতে হবে, am is are any one একটি হবে, এটা আমাদের পার্সন অনুযায়ী, এরপর হবে offered, am is are then offered, হয়ে গেল সিম্পল প্রেজেন্টের আমাদের সেটিংটা। এরপরে আমরা যাব Present continuous. Present continuous ফর্মটা এরকম হয়, am offering, is offering, are offering. তাহলে এগুলোকে আমরা প্যাসিভে এসে কি বলবো? Is R, is বা আর এ আমরা নিয়ে যাব, তারপর বিং অফার্ড হবে, is being offered অথবা are being offered হবে। দেন সিম্পল পাস্টে যদি আমরা অফার্ড কে বলি, তাহলে এটা প্যাসিভে যখন চলে যাবে ওয়াজ অফার্ড অথবা ওয়ার অফার্ড হবে। ওয়াজ অফার্ডটা হবে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে এবং ফার্স্ট পারসনের সাথে, আর ওয়ার অফার্ডটা সকলের সাথে হবে, বাকি অন্য সবার সাথে হবে। এখন আমরা আসব পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রইল অ্যাক্টিভে ওয়াজ অফারিং, ওয়ার অফারিং, আর প্যাসিভে গিয়ে সেটা হয়ে যাবে was being offered, were being offered. ফিউচারে এসে আমরা শ্যাল will offer, অ্যাক্টিভে shall will offer হয়, প্যাসিভে গিয়ে আমাদের হবে shall be offered, will be offered. R present perfect টেন্সে have has offered হয়, এটা যখন আমাদের প্যাসিভে চলে যাবে তখন হয়ে যাবে have been offered O has been offered. অ্যাক্টিভে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে দেখা গেছে হ্যাড অফার্ড হয়, প্যাসিভে আমাদের হয়ে যাবে হ্যাড বিন অফার্ড, বিনটা শুধু যুক্ত হবে। ফিউচার পারফেক্টে সাধারণত আমরা জানি শ্যাল উইলের পরে have V3, shall have offered অথবা will have offered. এখানে এই জিনিসটা যখন আমাদের প্যাসিভে চলে যাবে তখন হয়ে যাবে shall have offered, will have been offered অথবা শ্যাল have been offered. এখন আসি আমরা Active Voice Passive ভয়েসের কিছু উদাহরণ দেখব। আমরা এখানে 8টি উদাহরণ দেখব। তো Active ভয়েসের আদত স্ট্রাকচারটি হচ্ছে subject plus transitive verb plus object, right? আর প্যাসিভের আমাদের স্ট্রাকচারটি হবে subject plus be verb as a helping verb, am is are was were, আর হলো past participle by plus object, right? এখন many people read the Ittefaq, many people read the Ittefaq, এখানে এটার Passive হচ্ছে the Ittefaq is read by many people. এখানে আমাদের দেখা যাচ্ছে the Ittefaq এখানে হয়ে গেছে সাবজেক্ট, আর এখানে ইজটা হচ্ছে বি ভার্ব, আর রিডটা রেড হয়ে গেছে, আর বাই মেনি পিপল হচ্ছে বাই যোগে অবজেক্ট হয়েছে সাবজেক্টিভ ফর্মটি। দেন আমরা যদি বলি the girls are singing the national anthem, national anthem, তাহলে এটা যদি আমার Passive করতে হয়, the national anthem is being sung by the girls, by the girls. তো 3 number, Malek wrote a letter yesterday. A letter was written by Malek yesterday. A letter was written by Malek yesterday. আমরা যদি বলি the boys were playing football, এটা হবে football was being played by the boys. Football was being played by the boys. এখানে লক্ষ্য করে দেখতে পাবেন যে এখানে কি হয়েছে, অবজেক্টিভ সাবজেক্ট হয়েছে, আর বি ভার্ব আর V3 হয়েছে, এরপর দেন সাবজেক্টটি বাই যোগে অবজেক্টে পরিণত হয়েছে। 5 number, the Finance minister will announce the budget tonight. Budget tonight. এটার Passive হচ্ছে the budget will be announced by the finance minister tonight. তারপর আমরা 6 নাম্বার আমরা যেটা দেখব যে very few peoples have read this book. এখানে আমরা Passive যদি দেখি তাহলে কি হবে? This book has been read by very few people, তো read by very few people. 7 number যদি আমরা বাক্যটা দেখি বা বলি, 7 নাম্বার বাক্যটা হতে পারে they had completed the work before lunch. এটা Passive হবে the work had been completed by them before lunch. 8 number বাক্যটি হলো Mister Hakim will have bought a house. এটার Passive ফর্মটা কি হতে পারে? Passive ফর্মটা হবে house will have been bought by Mister Hakim, right? উল্লেখ্য যে Passive ভয়েসে বি ভার্বের সঙ্গে মডাল অক্সিলারিজ আমাদের মনে রাখতে হবে, সঙ্গে modal auxiliaries can, could, may, might, shall, should, ought to, must ইত্যাদি ব্যবহার হতে পারে। তো আমরা যদি এখন দেখি এরকম দু একটা উদাহরণ, যেমন যদি বলি the moon can be seen from the balcony, এটা আমাদের দেখতে পেয়েছেন, এখানে কিন্তু ব্যবহার হয়েছে, ক্যান ব্যবহার হতে পারে। মিস্টার হাকিম মাস্ট অথবা মাইট বি ইলেক্টেড চেয়ারম্যান হয়েছে। তাহলে আগে উল্লেখ করা হয়েছে যে একমাত্র ট্রানজিটিভ ভার্বকে প্যাসিভে রূপান্তর করা যায়, কিন্তু এমন কতগুলো ট্রানজিটিভ ভার্ব রয়েছে মনে রাখবেন সেগুলোকে Passive করা যাবে না। এই যে আপনাকে বিভিন্ন পরীক্ষা বা ইন্টারভিউতে একটা টেকনিক্যাল অ্যাপ্রোচ করে এমন একটা বাক্য বলে দিল যে বাক্যের কারণে আপনি বিপদে পড়ে গেলেন, ওটাকে Passive বানিয়ে ফেললেন, কিন্তু সেখানে যদি ভার্বটি হ্যাভ হয় নিশ্চিত আপনি Passive করবেন না, এটা মাথায় রাখতে হবে। ল্যাক ট্রানজিটিভ হওয়া সত্ত্বেও Passive হবে না, হোল্ড ট্রানজিটিভ ভার্ব হওয়া সত্ত্বেও Passive হবে না, ফিট ট্রানজিটিভ হওয়া সত্ত্বেও Passive হবে না, বিকাম ট্রানজিটিভ হওয়া সত্ত্বেও Passive করা যাবে না, রেজম্বল ঐক্যতান বা ঐক্য বা মিল ঘটানো এটাও Passive করা যাবে না, বি কেয়ারফুল। তো আমরা যদি বলি এখানে এই বাক্যগুলো অ্যাক্টিভে, they have a beautiful house, answer no passive sir. The chairman lacks courage, no passive sir. The auditorium holds 500 people, no passive sir. The dress becomes Mina, ওখানে this dress becomes Mina, no passive sir. The coat does not fit him, no passive sir. এখানে Passive হবে না sir. Hamid resembles her mother, no passive sir. কিন্তু কিছু ভার্ব আছে যেগুলো পাস্ট পার্টিসিপলের পরে, যেমন ট্রানজিটিভ ভার্ব হতে পারে, ইনট্রানজিটিভ হতে পারে। আমরা জানি কিছু ভার্ব আছে সেগুলো ট্রানজিটিভ হতে পারে, ইনট্রানজিটিভ হতে পারে, বোথ পাস্ট পার্টিসিপলের পরে এবং ইনট্রানজিটিভ হতে পারে। পাস্ট পার্টিসিপলের পরে কিছু পাস্ট পার্টিসিপলের পরে মনে রাখতে হবে প্রেপোজিশন ব্যবহার হয়, হ্যাঁ, যেগুলো ট্রানজিটিভ হতে পারে, ইনট্রানজিটিভ হতে পারে, এরকম ভার্বগুলো পরে প্রেপোজিশন ব্যবহৃত হয়। এই পার্টিসিপল ও প্রেপোজিশন এত নিবিড়ভাবে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত যে তাদেরকে এক ইউনিট বলে কিন্তু ধরা যায়, বুঝতে পেরেছেন? এবং তারা ট্রানজিটিভ ভার্ব ও এর ইকুইভ্যালেন্ট এই ধরনের শব্দ সমষ্টির কিছু উদাহরণ আমরা নিচে পাবো বা আমরা আজকে এই আলোচনায় বলবো। যেমন he was laughed at by everybody. এখানে লাফড অ্যাট দ্বারা কি বুঝিয়েছে? বুঝিয়েছে এখানে লাফড অ্যাট দ্বারা রিডিকিউলড, রিডিকিউল বুঝিয়েছে, তেমন অঙ্গাঙ্গিভাবে জড়িত, passive. A doctor has been sent for, sent for, এখানে sent for, sent for অর্থ হচ্ছে কল্ড, ডাকা হয়েছে, এটা passive. The incident was talked to for a long time. It talked to, that does mean discussed কে বোঝানো হয়েছে, তার এটাও passive. The president's speech was listened to, heard with a rapt attention. এখানে এই বাক্যটাও passive. এই লিসন টু মানে হার্ড, শোনা হয়েছিল, বোঝানো হচ্ছে passive. The old man was cared for by his daughter. Cared for এটা হচ্ছে টেন্ডেড, টেন্ডেড, এটা টেন্ডেড হিসেবে নেওয়া হয়েছে। Passive ভয়েসে বি প্লাস পাস্ট পার্টিসিপলের সঙ্গে মনে রাখবেন অলওয়েজ প্রেপোজিশন ও অনেক সময় এক ইউনিট হিসেবে কাজ করে, অনেক সময় একদম এটা ফিক্স আপ এক ইউনিট হিসেবে কাজ করে, অর্থাৎ তারা সিঙ্গেল ট্রানজিটিভ পার্টিসিপল ইকুইভ্যালেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এদের কিছু উদাহরণ আমরা নিচে দেখব, বলবো। His warning was not paid attention to. Not paid attention to was not heeded, মনোযোগ দেওয়া হয়নি, এটা বোঝানো হয়েছে। Orphans should be taken care of. এই যে should be taken, be taken care of, should be এখানে টেন্ডেড বোঝানো হয়েছে। That the poor man was made fun of, made fun of এটা দ্বারা বোঝানো হয়েছে was ridiculed, ridiculed বোঝানো হয়েছে। An important point has been lost sight of, lost sight of দ্বারা বোঝানো হয়েছে has been overlooked বোঝানো হয়েছে। উল্লেখ্য যে Passive ভয়েসে কোনো কোনো ক্ষেত্রে আপনি মনে রাখবেন বি প্লাস পাস্ট পার্টিসিপলের পরিবর্তে গেট প্লাস পার্টিসিপল ব্যবহার করা হয়। আমরা জানি সাধারণত be verb, am is are, was were গুলো ঘুরে ঘুরে আসে, কিন্তু এটার পরিবর্তে গেট ফর্মটা আসতে পারে, গেটের গট ফর্ম আসতে পারে, গটন ফর্ম আসতে পারে, রাইট? সাধারণত নিম্নলিখিত পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে গেটের ব্রোকেন মানে গেট ব্রোকেন, গেট ব্যবহৃত হয়, যেমন গেট ব্রোকেন এমন করে ব্যবহারটা হবে, গেট বার্নড হতে পারে, গেট কট হতে পারে, গেট ড্রাউন্ড হতে পারে, গেট এঙ্গেজড হতে পারে, গেট ম্যারিড হতে পারে, গেট কিল্ড হতে পারে, get hurt and get struck ইত্যাদি হতে পারে। আমি যদি বাক্যে বলি এখানে my glasses got broken last night, right? এখানে দেখেন এম is আর ওয়াজ এর কোনোটাই নেই। The child got burned accidentally, she got burned অথবা কিল্ড ইন অ্যান অ্যাক্সিডেন্ট, এটা হতে পারে। না, the man got caught while he was stealing হতে পারে। এখানে three man got drowned, মানে ডুবে গিয়েছিল, got drowned when a boat capsized, উল্টে গিয়েছিল স্টার্টে হতে পারে। এখানে they got engaged or married হতে পারে। তবে গেট এবং বি এবং গেটের এই যে কিছু, এদের মাঝে একটা কিছু পার্থক্য আছে। গেটের ব্যবহারটা অনেকটা কলিকুয়াল ধরনের, আঞ্চলিক ধরনের, এর মধ্যে কিছুটা আবেগ প্রকাশ পায়, বুঝতে পেরেছেন? অপরদিকে ন্যাচারালিটি মেনটেনের ক্ষেত্রে গেট শব্দটি প্রসেসের উপর জোর দেয়, অন্যদিকে বি শব্দটি স্টেট, অবস্থা বা অবস্থা ইঙ্গিত করে। উল্লেখ করা দরকার, আমাদের একটু উল্লেখ করতে হবে, ইংরেজি ভাষা অ্যাক্টিভ ভয়েসে বেশি ব্যবহৃত, এরা সক্রিয়, আমাদের বক্তব্য সুস্পষ্ট হয় অ্যাক্টিভের মধ্য দিয়ে। উচিত মাঝে মাঝে হার্ডলি বস্তুত যে কথা আমরা প্যাসিভটা ব্যবহার করব ফর্মাল অ্যাপ্রোচের ক্ষেত্রে, আনইডিওমেটিক হয়ে যায় প্যাসিভে। সাধারণত দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে প্যাসিভ বাক্যটি আনন্যাচারাল হয়ে যায়, হ্যাঁ, আনইডিওমেটিক হয়ে যায়, বাক্যে পরিণত হয়, ইডিওমেটিক বাক্য হয় না, এটাকে ফর্মাল বলে। আমরা বিশেষ করে প্যাসিভ অ্যাপ্রোচ গুলো আইএলটিএস রাইটিং গুলোতে আমরা দিয়ে থাকি। যেমন Karim has hit me, এটি হলো একদম ন্যাচারাল, কিন্তু I have been hit by Karim, এটা অনেকটা একটু আনন্যাচারাল, ন্যাচারাল না, not natural. কখন বা ব্যবহার হয় কি আমরা একটু ফর্মাল অ্যাপ্রোচের ক্ষেত্রে। এখন আমরা দেখবো আসলে প্যাসিভ আমরা কখন ব্যবহার করবো। এই পয়েন্টের মধ্যে দিয়ে আমি এই ক্লাসটি শেষ করব। আমরা সাধারণত 6টি ক্ষেত্রে প্যাসিভ ব্যবহার করতে পারি। ভেরি কেয়ারফুলি আপনারা একটু শুনে রাখুন। প্যাসিভ আমরা ব্যবহার করতে পারি যে কাজটি করেছে তা জানা নাই, সেক্ষেত্রে আমার বাক্যটি প্যাসিভ করতে হবে। যেমন the window was broken last night, এখানে আমরা এই বাক্যটি প্যাসিভ করব যে গত রাতে জানালাটি ভেঙে ফেলা হয়েছিল কারো দ্বারা, এটা আমার প্যাসিভ করা উত্তম। যে কাজটি করেছে সেটা নানা কারণে না বলাই ভালো, এরকম সিচুয়েশন আসলে আমরা এরকমের বাক্য আসলে আমরা প্যাসিভ করব। যেমন my son was given some bad advice, কার দ্বারা দেওয়া হয়েছে আমি বলবো না এখন, এটা প্যাসিভ করেছে, এটা প্যাসিভ করা উত্তম। যিনি করেছেন বা এজেন্ট, তার চেয়ে যিনি পাচ্ছেন তার উপর যদি আমি বেশি জোর দিতে চাই, যিনি পাচ্ছেন তাকে যদি জোর দিতে চাই, অ্যাকসেন্চুয়েট করতে চাই, অ্যাকসেন্চুয়েট, তখন সেক্ষেত্রে আমি প্যাসিভ করব। He was elected chairman, এখানে এটা প্যাসিভ হয়েছে। কোন শিল্পকর্ম বা আবিষ্কারক অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, এই ক্ষেত্রে আমরা প্যাসিভ করব। যেমন the Mona Lisa was painted by ডাভিন্স, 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 এখানে এটা কিন্তু Passive হয়েছে, এক্ষেত্রে আমার Passive করা উচিত। বিজ্ঞান বিষয়ক লেখা আমরা Passive করব, আমরা আইএলটিএস রাইটিং টাস্ক 2-তে আমরা Passive করব, টাস্ক 1-এ Passive করব। বা কোনো কিছু পার্সোনালি যদি আমরা প্রকাশ করতে চাই তখন Passive করাটা একান্ত উত্তম। ফর্মগুলো কেমন হবে? যেমন it is believed that, it is felt that, dot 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 কিছু একটা যোগ করে দেন। তারপর it is felt that এর পর for people believe that, people felt that. Other forms আমরা ব্যবহার করব it is feared that, it is hoped that, it is said that, dot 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 ইত্যাদি ব্যবহার করব, রাইট? এখন এভাবে আমরা এই ভয়েস চেঞ্জগুলো করব। তো আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আসলে সকল ক্ষেত্রে সব জায়গায় একটা ওই যে অনেক মান্ধাতার আমলে ট্র্যাডিশনাল টিচারদেরকে দেখি যে টেন্সের 16টি ফর্ম, 16টি ফর্মের 16টি ফর্মই কিন্তু ভয়েস চেঞ্জ করে ফেলে, সবাইকে সমানে 16টি ফর্মের ভয়েস চেঞ্জ শেখায়। Not wise, not good, not correct. 16টি form তো আর জানেন না, ও তো ট্র্যাডিশনাল টিচাররা 12টি ফর্ম জানেন। টেন্সের 12টি ফর্মে ভয়েস চেঞ্জ করার দরকার নাই, not necessary. টেন্সের সাধারণত আমরা 8টি ফর্মকে ভয়েস চেঞ্জ করব। তো আজকে এই যে ক্লাসটি, এই সেশনটি এখানে হয়েছে, সে সেশনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে তো ভালোই, ওয়েল ডান, thank you. আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে অল করে দেন আর শেয়ার করে দেন আপনার প্রিয়জনকে, আপনার বন্ধু বান্ধবকে। আপনি যদি চান উনিও শিখুক। আর এই বইটি যদি এখনো কালেক্ট না করে থাকে অবশ্যই অবশ্যই এই বইটি কালেক্ট করবেন। এই বইটি written skill basic to advance, এখানে দুটো বই আছে, একটা হলো basic to advance book 1, আরটা হচ্ছে basic to advance book 2। Okay, আপনাদের সবাই একটা সুন্দর ও মঙ্গল কামনা করছি। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি Mohammad Sirajul Islam, আমি in applied linguistics and ELT. Thank you very much. Stay fine, stay cool and dandy.